ওম নমঃ শিবায়। জয় শনি মহারাজের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের আজ থেকে 2024 সালের শেষ দিন পর্যন্ত ভাগ্যের বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনারা যারা তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা রয়েছেন, আজ থেকেই কিন্তু আপনাদের ভাগ্যের বিশাল পরিবর্তন আসতে চলেছে। 2024 সালের শেষ দিন পর্যন্ত কিন্তু এই পরিবর্তন আপনাদের বজায় থাকবে। কারণ আপনাদের রাশিতে যা গ্রহগতির অবস্থান, বৃহস্পতির যে গোচর, বিশেষ করে শনি মহারাজের এবং বৃহস্পতির যে অলৌকিক পরিবর্তন, যার কারণেই কিন্তু আপনারা অত্যন্ত লাভবান্বিত হতে পারবেন। 2024 সালের সেপ্টেম্বর মাস শুরু হওয়া থেকেই কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে একটা বিশাল পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আশা করি আপনারা অনেকেই সেই পরিবর্তনটা লক্ষ্য করতে পারছেন। সেদিক থেকে আপনাদের জানিয়ে রাখি, বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু আপনাদের বিভিন্ন লাভের সুযোগ রয়েছে। বিভিন্ন ছোট বড় সুযোগকে আপনারা কাজে লাগাতে পারবেন। দীর্ঘ সময় ধরে যে অপেক্ষা আপনারা করছিলেন, সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী যা গ্রহগতির অবস্থান, সেক্ষেত্রে আপনাদের কিছু শুভ এবং কিছু অশুভ ঘটনা কিন্তু ঘটতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই আপনাদের শুভ ঘটনাগুলি ঘটবে, কারণ বৃহস্পতির গোচরের ফলে মা লক্ষ্মী আপনাদের ওপর অত্যন্ত সন্তুষ্ট থাকবেন। মা লক্ষ্মীর বিশেষ কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। আর্থিক দিক আপনাদের সবচেয়ে বেশি মজবুত থাকতে চলেছে, অর্থাৎ আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের একেবারে সোনায় সোহাগা। আর্থিক দিক থেকে আপনারা প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন। কোনো ক্ষেত্রে যদি পূর্বে বিনিয়োগ করে থাকেন, সেখান থেকে ভালো প্রাপ্তি করার সম্ভাবনা রয়েছে। যারা কোনো ক্ষেত্রে বিনিয়োগ করতে চাইছেন তাদের জন্য সময়টা বেশ অনুকূল হতে চলেছে। পূর্বে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করে থাকলে সেখান থেকে প্রাপ্তি হতে পারে। পূর্বপুরুষের সম্পত্তি থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে। লটারি এবং ফাটকার মাধ্যমে কম বেশি বর্তমান সময়ে আয় ইনকাম হতে পারে এবং ব্যয়ের তুলনায় আয়ের দিকটা কিন্তু বেশি থাকছে, যার ফলে সঞ্চয় করতেও আপনারা অত্যন্ত সক্ষম হবেন। অর্থ, আয়, ব্যয় এবং সঞ্চয় তিনটের মধ্যেই একটা সুন্দর সমতা বজায় থাকবে। বর্তমান সময়ে আপনাদের রাশিতে মঙ্গলের যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, যারা তুলা রাশি এবং বিশেষ করে তুলা লগ্নের যারা জাতিকা রয়েছেন, শুক্রের শুভ প্রভাবের ফলে কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। তো কি সেই শুভ পরিবর্তন তা জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন এবং কোন কোন বিশেষ ক্ষেত্রে আপনাদের বিশেষভাবে সাবধান থাকতে হবে সেই বিষয়টিও কিন্তু ভিডিওটিতে জানিয়ে দেব। এছাড়াও পূর্বে করা কিছু প্রশ্নের উত্তর আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী আপনাদের যা বুধের গোচর লক্ষ্য করা যাচ্ছে, বিশেষ করে সেপ্টেম্বর শেষ হওয়াকালীন অক্টোবরের শুরু হওয়ার যে সময়টা, সেই সময় কিন্তু বুধ এবং সূর্যের মিলিত অবস্থানে কিছু যোগ সৃষ্টি হতে চলেছে।
দীর্ঘ সময় পর কিন্তু সূর্য এবং বুধের মিশ্রিত গোচরে কিছু শুভ পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। তুলা রাশি এবং তুলা লগ্নের যারা জাতক জাতিকা রয়েছেন, বর্তমান সময়ে গ্রহগতির অবস্থান অনুযায়ী আপনারা কিন্তু দৈনন্দিন জীবন কাটাতে পারবেন। তবে কিছু বিশেষ ক্ষেত্রে আপনারা কতটা লাভ করতে পারবেন কিংবা কতটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তা অনেকটাই আপনাদের উপর নির্ভর করছে। প্রত্যেকটা মানুষের জন্য তার রাশি যেমন গুরুত্বপূর্ণ, তার রাশিতে গোচর করা গ্রহ নক্ষত্রগুলি আরও অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে আপনাদের ভাবনা চিন্তা, মানসিকতা, আপনার বৈশিষ্ট্য, আপনার ব্যক্তিত্ব, অর্থাৎ আপনি কেমন প্রকৃতির মানুষ সেই অনুযায়ী কিন্তু নির্ভর করে যে আপনার দৈনন্দিন জীবন কেমন কাটবে। তাই শুধুমাত্র গ্রহগতির উপর নির্ভর করে কিংবা শুধুমাত্র ভাগ্যের ওপর সবটুকু ছেড়ে দিলে কিন্তু আপনাদের মূর্খামি হতে পারে। অবশ্যই নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে প্রতিটা কাজকর্ম করার চেষ্টা করুন। যে ক্ষেত্রে আপনি দুর্বল সেক্ষেত্রে কিন্তু সবল করে তুলতে হবে আপনাকে নিজেকে। গ্রহগতির অবস্থান অনুযায়ী বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আপনাদের পজিটিভ ফলাফল লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক দিক থেকে বিশেষ করে আপনারা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা লাভ করতে চলেছেন, যার কারণে অন্যান্য ক্ষেত্রে খুব একটা সমস্যা আপনারা লক্ষ্য করতে পারবেন না। কারণ বর্তমান সময়ে আর্থিক দিক কিন্তু সবচেয়ে মানুষের দুর্বল দিক। আর্থিক দিক যে সমস্ত লোকেদের মজবুত রয়েছে তাদের অন্যান্য দিকও কিন্তু যথেষ্ট মজবুত রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু যারা আর্থিক দিক থেকে খুশি রয়েছেন তাদের মানসিক শান্তি রয়েছে এবং আরও অন্যান্য শান্তিও কিন্তু তারা পেয়ে যাচ্ছেন, যদিও কিছু কিছু ব্যতিক্রম রয়েছে। তো বন্ধুগণ, আর্থিক দিক যেহেতু আপনাদের সবচেয়ে বেশি মজবুত থাকবে, যার কারণে আপনারা পারিবারিক জীবনে, প্রেম সম্পর্কে, এমনকি কর্মক্ষেত্রেও বেশ অনেকটাই উন্নতি করতে পারবেন। অর্থের অভাবে যে কাজগুলি আপনারা সম্পূর্ণ করতে পারছিলেন না সেই কাজগুলিতে উন্নতি করতে চলেছেন। যারা দীর্ঘ সময় ধরে একটা অসম্পূর্ণ কাজের জন্য কিংবা একটা অসম্পূর্ণ ইচ্ছের জন্য দীর্ঘ অপেক্ষায় বসছিলেন, সেই অপেক্ষা কিন্তু আপনাদের অবসান করতে চলেছে। সেই অপেক্ষার দিন এবার শেষ হতে চলেছে। কারণ তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী আপনাদের যে গ্রহগতির গোচর, বিশেষ করে মঙ্গল, শুক্র, বৃহস্পতি, বুধ এবং সূর্য, এই পাঁচটি গ্রহের যে অলৌকিক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, যার জেরেই কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা লাভবান্বিত হতে পারবেন। যদি কোনো ক্ষেত্রে টাকা আটকে থাকে, সেই আটকে থাকা টাকা আপনারা পেয়ে যেতে পারেন। কোনো ক্ষেত্রে পূর্বে বিনিয়োগ করে থাকলে সেখান থেকে ভালো প্রাপ্তির যোগ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যারা মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট কিংবা কোনো রকম অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে ইনভেস্ট করে থাকেন যারা প্রতিনিয়ত, তাদের জন্য সময়টা বেশ অনুকূল থাকবে। আপনাদের ব্যবসাপাতের দিক, কর্মজীবনের দিক, যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রেও কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের পরিশ্রম অনুযায়ী যথেষ্ট ভালো ফলাফল আপনারা লাভ করতে পারবেন। তবে অবশ্যই প্রত্যেকটা কাজ আপনারা মনোযোগ সহকারে করার চেষ্টা করবেন। যে সমস্ত কাজগুলি আপনাদের বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে কিংবা যেই কাজগুলি আপনার আগে করা উচিত সেই কাজগুলি অবশ্যই প্রথমে শুরু করার চেষ্টা করবেন। এক্ষেত্রে সময়ের মধ্যেই আপনারা সেই কাজটিকে সুসম্পন্ন করতে পারবেন। প্রত্যেকটা ছোট বড় কাজের ক্ষেত্রে আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। শনি মহারাজের বিশেষ কৃপা দৃষ্টিতে আপনারা অনেকটাই কিন্তু লাভবান্বিত হতে পারবেন।
তাই বন্ধুগণ, যে কোনো ছোট বড় কাজের ক্ষেত্রে শনি মহারাজকে স্মরণ করে চলুন। কোনো কাজের ক্ষেত্রে ভুল ত্রুটি হয়ে থাকলে ভগবানের কাছে ক্ষমা চেয়ে নিতে পারেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় শনি মহারাজের জয় অথবা জয় শিবশম্ভু লিখে যান। 2024 সালের মধ্যে আপনারা মা দুর্গা এবং মা লক্ষ্মীর সবচেয়ে বেশি কৃপা আশীর্বাদ লাভ করতে চলেছেন। এছাড়াও মা লক্ষ্মী এবং স্বয়ং শনি মহারাজের বিশেষ কিছু কৃপা দৃষ্টি মিলিত অবস্থায় পড়তে চলেছে আপনাদের রাশিতে, যার কারণে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা কিছু বিশেষ শুভ অলৌকিক পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। যা কিছু আপনারা আশা করেননি তার থেকেও অনেক বেশি প্রাপ্তি করতে চলেছেন। অর্থাৎ আপনারা যা কিছু মন থেকে চেয়েছিলেন কিংবা যেটুকু প্রার্থনা করেছিলেন তার থেকে অনেক বেশি কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। বর্তমান সময়ে রাহুর যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে আপনাদের রাশিতে, রাহুর কিন্তু সপ্তম ঘরে অবস্থান লক্ষ্য করা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। যদিও কিছু ক্ষেত্রে রাহু তার নক্ষত্র পরিবর্তন করতে পারে, যার কারণে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছুটা অবনতি লক্ষ্য করা যাচ্ছে, আবার কিছু ক্ষেত্রে আপনাদের আঘাত লাগতে পারে। তাই বন্ধুগণ, রাহুর যেহেতু বেশিরভাগ ক্ষেত্রে পজিটিভ প্রভাব থাকছে, তাই অবশ্যই সেই সুযোগটিকে আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি কোনো রকম অসুবিধা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা সেই বিষয়টিকে অবহেলা না করে তৎক্ষণাৎ কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করুন কিংবা ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে কিন্তু অনেকটাই উন্নতি করতে পারবেন। আপনারা যারা দীর্ঘ সময় ধরে অনেক গুরুত্বপূর্ণ কোনো কাজের আলোচনা করছিলেন কিংবা কোনো অসম্পূর্ণ কাজকে নতুন করে শুরু করে শেষ করতে চাইছিলেন, তাদের জন্য সময়টা বেশ অনুকূল হতে চলেছে। বিভিন্ন কঠিন কাজকেও আপনারা সহজ পরিকল্পনার মাধ্যমে সহজ পদ্ধতিতে করতে সক্ষম হবেন। বিলাসিতার জন্য কিছুটা খরচ বাড়তে পারে, তবে আয়ও কিন্তু আপনাদের যথেষ্ট থাকবে, যার কারণে আপনাদের সঞ্চয়ে খুব একটা ঘাটতি দেখা দেবে না। বর্তমান সময় থেকে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে কিন্তু শুভ কাজে, বিভিন্ন শুভ কাজে প্রথম ক্ষেত্রে কিছুটা বাধা সৃষ্টি হতে পারে, অর্থাৎ খুব বেশি বাধা নয়, অল্প বাধা সৃষ্টি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে কিছুটা ধৈর্য সহকারে যদি আপনারা কাজকর্ম করতে পারেন, বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আপনারা উন্নতি লক্ষ্য করতে পারবেন। যদি আপনারা ধৈর্য সহকারে এবং নিজেদের নিষ্ঠা ভক্তি সহকারে প্রত্যেকটা কাজকর্ম করেন, এক্ষেত্রে রাহু কেতু কিংবা আরও অন্যান্য গ্রহ নক্ষত্রের নেগেটিভ প্রভাব থাকলেও আপনি তা কাটিয়ে উঠতে পারবেন নিজের কর্মদক্ষতার জোরে। তাই অবশ্যই নিজেদের কাজকে বেশি প্রায়োরিটি দিন। নিজের যেগুলি গুরুত্বপূর্ণ কাজ রয়েছে কিংবা যেগুলি আগে করা উচিত সেগুলিকে অবশ্যই আগে করে নেওয়ার চেষ্টা করুন। কিছু ক্ষেত্রে লটারিতে কিন্তু কিছু অর্থ বিনিয়োগ হয়ে যেতে পারে। অতিরিক্ত লাভের আশা করলে কিংবা অতিরিক্ত পাওনার আশায় অতিরিক্ত বিনিয়োগ করতে গেলে কিন্তু আপনাদের লাভের তুলনায় ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তাই অতিরিক্ত লোভ, ক্রোধ, অতিরিক্ত উত্তেজনা এই বিষয়গুলিকে আপনারা ত্যাগ করার চেষ্টা করুন।
বর্তমান সময়ে আপনাদের রাশিতে শুক্রের যে গোচর লক্ষ্য করা যাচ্ছে, শুক্র কিন্তু আপনাদের রাশিতে দ্বাদশ ঘরে অত্যন্ত শুভ ফল দিচ্ছে। এছাড়াও বুধ কিন্তু আপনাদের রাশিতে তৃতীয় ঘরে শুভ ফল দিচ্ছে। পাশাপাশি শনিদেব কিছুটা চতুর্থ ঘরে শুভ প্রভাব দিচ্ছেন, যার কারণে কিন্তু আপনাদের পারিবারিক জীবন এবং প্রেম সম্পর্ক অত্যন্ত সুন্দরভাবে কাটতে চলেছে। পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। আপনাদের প্রেম সম্পর্কেও কিন্তু অত্যন্ত উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। বিবাহ নিয়ে আলোচনা বৃদ্ধি পেতে পারে। পারিবারিক স্বীকৃতি কিন্তু খুব অনায়াসে মিলতে পারে। যারা দাম্পত্য সম্পর্কে দীর্ঘ সময় ধরে জড়িয়ে রয়েছেন তাদের জন্য কোনো খুশির খবর আসতে পারে। সন্তানদের জন্য দুশ্চিন্তা কিছুটা বাড়লেও সন্তানদের কারণে আপনাদের মানসিক শান্তি লাভ ঘটবে। সন্তানদের কারণে সামাজিক ক্ষেত্রে আপনারা সুনাম অর্জন করতে পারবেন। ঈশ্বর ভক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। ধর্ম সংক্রান্ত আলোচনায় আপনারা মানসিক শান্তি বোধ করবেন। ধর্মীয় আলোচনায় আগ্রহ অনেকটাই কিন্তু বাড়বে। ভ্রমণের জন্য আপনাদের সময়টা বেশ ভালো হতে চলেছে। বিশেষ করে সেপ্টেম্বরের শেষ সপ্তাহ এবং অক্টোবরের প্রথম 2 সপ্তাহ ভ্রমণের দিক থেকে বেশ ভালো সুযোগ আসতে চলেছে। ডিসেম্বরেও ভ্রমণের দিক থেকে ভালো সুযোগ আসবে। তবে কাজের সূত্রে যাত্রা করা আপনাদের জন্য সবচেয়ে শুভ হতে চলেছে। অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা মঙ্গলজনক হবে না এবং ভ্রমণে গিয়ে কিছুটা শরীর খারাপ হতে পারে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করুন। নিজের পাশাপাশি আপনজনদের খেয়াল রাখুন। আপনারা যারা চাকরিজীবী রয়েছেন, চাকরির স্থানে কোনো ভুলের কারণে আপনাকে কিছুটা মাসুল গুনতে হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনার কিছু সুন্দর পরিকল্পনা আপনি অনায়াসে যে কোনো কাজে লাগাতে পারবেন এবং অনেক কঠিন কাজকেও খুব সহজে করে ফেলতে সক্ষম হবেন। জুয়া জাতীয় খেলা থেকে আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করুন। আপনারা যারা সঙ্গীত শিল্পী রয়েছেন তাদের জন্য কিছু ভালো খবর আসতে চলেছে। নিজেদের পরিশ্রমের তুলনায় আপনারা যথেষ্ট পরিমাণে ভালো খবর লাভ করতে পারবেন। আপনাদের রাশিতে অষ্টম ঘরে অবস্থান করছে পুনর্বসু নক্ষত্র এবং নবম ঘরে রয়েছে অনুরাধা নক্ষত্র, যার কারণে আপনাদের মাসের মধ্যভাগের সময়, বিশেষ করে অক্টোবর মাস সম্পূর্ণ হওয়ার আগেই কিন্তু আপনারা কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। অক্টোবর মাস পুরোপুরি সম্পূর্ণ হওয়ার আগেই আপনাদের অনেক বড় স্বপ্ন পূর্ণ হতে চলেছে। বাবা মায়েদের সঙ্গে কিংবা আপনাদের ভাই বোনেদের সঙ্গে যে ঝামেলা, তর্ক বিতর্ক কিংবা মনোমালিন্য চলছিল সেগুলি কিন্তু খুব অনায়াসে দূর হয়ে যাবে। কর্মক্ষেত্রে আপনারা সবচেয়ে বেশি উন্নতি লক্ষ্য করতে পারবেন। কর্মক্ষেত্রে অল্প পরিশ্রমে এবং অল্প সময়ে ভালো লাভের সাফল্য লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হতে পারে, কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। তাই অবশ্যই সতর্ক থাকুন। কাউকে বিশ্বাস করে নিজেদের দুর্বল দিক কিংবা গোপন কথা করে শেয়ার করতে যাবেন না। নভেম্বর মাসে আপনারা প্রিয় মানুষদের কাছ থেকে অনেকটা সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। যে কোনো কাজের ক্ষেত্রে প্রিয় মানুষরা আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। পাড়া প্রতিবেশীদের মধ্যে আপনার চেয়ে বয়সে ছোট কোনো ব্যক্তি আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারে। শত্রুর সঙ্গে আপোষের কথা হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ কিংবা তর্ক বিতর্ক থেকে উদ্ধার পেতে পারেন। এছাড়াও শেয়ার মার্কেট কিংবা কোনো রকম লগ্নি ব্যবসায় আপনারা বেশ বড় কোনো ঝামেলা থেকে বাঁচতে চলেছেন। বাবা মায়ের সহযোগিতায় কিছু সমস্যা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। প্রত্যেক কাজে গুরুজনদের পরামর্শ মেনে কাজকর্ম করলে কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে অভিজ্ঞ লোকেদের কাছ থেকে যদি আপনারা পরামর্শ নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ভালো লাভের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। গুরুত্বপূর্ণ কাজগুলি আপনারা নভেম্বর মাস শুরু হওয়ার আগেই সম্পূর্ণ করে ফেলার চেষ্টা করবেন। যারা অনলাইনে কোনো কাজকর্ম করেন কিংবা অনলাইনে কোনো কাজকর্ম করতে চাইছেন, তাদের জন্য সময়টা বেশ অনুকূল হতে চলেছে। বন্ধু বান্ধবদের দিক থেকে আপনারা বেশ সহযোগিতা লাভ করতে পারবেন। আপনারা যারা আইনজীবী রয়েছেন, আইনি সমস্যাগুলি আপনাদের দূর হয়ে যাবে এবং আইনজীবীদের জন্য কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন, তারা কর্মক্ষেত্রের দিক থেকে বেশ ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারলেও কর্মক্ষেত্রে কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। অবশ্যই সতর্কতা অবলম্বন করে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। শিক্ষার্থীদের জন্য বেশ শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। নিজেদের পরিশ্রম অনুযায়ী ফলাফল লাভ করতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো ফলাফলের আশা রাখতে পারেন। যে কোনো কাজের ক্ষেত্রে আপনারা অত্যন্ত আগ্রহী থাকবেন। কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য সময়টা বেশ দুর্দান্তভাবে কাটতে চলেছে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন, তাদের রাজনৈতিক চাপ কিন্তু অনেকটাই বাড়তে পারে। এছাড়াও কিছু ক্ষেত্রে আপনাকে সমালোচনামূলক পরিস্থিতির সম্মুখীন হতে হবে। আপনারা যারা বেরোজগার জাতক এবং জাতিকা রয়েছেন, তারা কম বেশি সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। কিছু ভালো সুযোগ অনলাইনের দিক থেকে পেতে পারেন। কোনো ভালো কাজের জন্য আবেদন করে থাকলে সেখান থেকে কিছু শুভ খবর আসার সম্ভাবনা রয়েছে। কোনো আত্মীয়র মাধ্যমে বেশ বড় সুযোগ আপনারা পেয়ে যেতে পারেন। তবে অবশ্যই ভাবনা চিন্তা করে সমস্ত রকম পরিস্থিতি বুঝে কাজকর্ম করার চেষ্টা করবেন এবং পদক্ষেপ নেওয়ার চেষ্টা করবেন। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেওয়া কিংবা তাড়াহুড়ো করে কোনো কাজকর্ম করা খুব একটা মঙ্গলজনক হবে না। ওভারঅল আপনাদের বেশিরভাগ সময়টাই কিন্তু অনুকূল থাকতে চলেছে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, স্বাস্থ্যের প্রতি একটু বিশেষ যত্ন নেওয়ার চেষ্টা করবেন। 2024 সালের শেষ দিন পর্যন্তই কিন্তু আপনাদের বৃহস্পতি অত্যন্ত পজিটিভ ফল দেবে, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা উন্নতি করতে পারবেন। বৃহস্পতির প্রভাবে আপনাদের আর্থিক পরিস্থিতি কিন্তু সবচেয়ে বেশি মজবুত থাকতে চলেছে। কিছু ক্ষেত্রে আপনার বুদ্ধির ভুলের কারণে সমস্যা বাড়তে পারে, তাই অবশ্যই প্রত্যেকটা কাজ স্থিরতা বজায় রেখে করুন। যদি আপনাদের সবচেয়ে শুভ রঙের কথা বলা হয়ে থাকে, সাদা, নীল, সবুজ এবং গোলাপি। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 15 থেকে 68-র মধ্যে। সবচেয়ে শুভ দিক যদি বলা হয়ে থাকে উত্তর দিক এবং পশ্চিম দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে সাদা প্রবাল, চুনি এবং হীরা। সবচেয়ে শুভ দিন যদি বলা হয়ে থাকে সোমবার, বৃহস্পতিবার এবং শনিবার। তো এই সমস্ত ভালো সময়, ভালো দিক বুঝে আপনারা কাজকর্মগুলি করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের দৈনিক রাশিফলে চোখ রাখার চেষ্টা করুন। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে অনেকটাই আপডেট থাকতে পারবেন। নিত্যদিনের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি পেয়ে যাবেন।
তো বন্ধুগণ, কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে লিখে যান। যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা সবার আগে পেয়ে যেতে পারেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন।